ঘাড়ে নিঃশ্বাস ফেলছে মস্ত বিপদ। পুজো মিটতেই দক্ষিণবঙ্গের জন্য বিশেষ সতর্কতা জারি। মায়ের বিদায় হল চোখের জলে, পিছু ছাড়ল না বৃষ্টিও। নিম্নচাপের প্রভাবে দশমী একাদশীতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আগেই দিয়েছিল আবহাওয়া অফিস। এবার দক্ষিণবঙ্গের জন্য নতুন বিপদ সংকেত, কমলা সতর্কতা জারি করল DVC. দুর্গাপুজো শেষ হতে না হতেই ফের জল ছাড়ছে DVC. পঁয়ষট্টি হাজার কিউসেক হারে ডাল ছাড়ছে DVC. এতে বিপদ বাড়বে বাংলার। এমনিতেই নিম্নচাপের প্রভাবে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ঝাড়খণ্ডে। DVC আরও বেশি জল ছাড়লে প্লাবনের আশঙ্কা দেখা দিতে পারে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরের ওপরে যে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল তা ইতিমধ্যেই ওড়িশার গোপালপুর হয়ে স্থলভাগে ঢুকেছে। বর্তমানে গোপালপুর উপকূলে অবস্থান করছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে যেমন তুমুল বৃষ্টি হবে, তেমনি উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের পর্যটকদের জন্য বড় সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ সিকিমে আগামী তিন দিন অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, একাদশী থেকে ত্রয়োদশী পর্যন্ত পাহাড় ও ডুয়ার্সে প্রবল বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং, সিকিমে ধস নামতে পারে। পাহাড়ি নদীতে আচমকা হড়পা বানের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সিকিম ভুটানের জলে বিপদ আরও বাড়তে পারে।